শুভ সকাল বন্ধুরা। আমি একটা বিষয় শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি যে আমি যে রাস্তা দিয়ে বাড়িতে আসা যাওয়া করি সপ্তাহ শেষে অফিস শেষ করে, এটা হচ্ছে সেই রাস্তা। এই যে দেখুন, তো আমি এই কারণে এই ভিডিওটা করছি। আসলে মানুষের মৃত্যুর পরে কোন রাস্তা দিয়ে স্বর্গ নরকে যায় জানি না, তবে আমি স্বর্গের রাস্তা দিয়েই মনে হয় আমার যাওয়া আসা হয়। এই আমার পিছন দিয়ে আমার মনে হচ্ছে এটাই স্বর্গ, এবং স্বর্গের একটা ফিল পাই আমি এই রাস্তা দিয়ে যখন বাড়িতে যাই। আবার ছুটি শেষে আবার যখন অফিসে আমার কর্মক্ষেত্রে যাওয়া হয়, তখন আমার কাছে মনে হয় এই রাস্তাটাই আমার কাছে মন স্বর্গের রাস্তা মনে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন। দেখুন বন্ধুরা, আমি কেন বললাম আমি স্বর্গের ফিল পাই। এই যে আমার পিছন দিয়ে হচ্ছে ঝর্ণার পানি পড়ছে একেবারে রাস্তার পাশে। এই যে দেখুন, আমি যে দিক দিয়ে আমার বাড়িতে যাই এটা হচ্ছে সেই রাস্তা। আপনাদের অনেকেরই পরিচিত হওয়া রাস্তা এটা। কুয়াশায় ভরা, এই যে পাহাড়ের চূড়াটা হচ্ছে কুয়াশা। দেখুন, একটা সিঁড়ি চলে গেল। এই যে এই বন্ধুরা, আমি এখন এই যে ঝর্ণায় আছি, ছোট্ট ঝর্ণা, পাহাড় দিয়ে পড়ছে ঝর্ণাটা। ধন্যবাদ, ভালো থাকবেন।